আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একদল ফেরেশতা পাঠায়, বলেন কেউ নিতে পারবো না, এই স্পেশাল ফেরেশতাগুলো আমার ইমানদারের রূহটা বহন করবে। সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতারা তাকে নিয়ে যখন আকাশের দিকে ওঠা শুরু করে, কিছুক্ষণ যাওয়ার পরে একদল ফেরেশতার সাথে সাক্ষাৎ। ফেরেশতা জিজ্ঞাসা করে, এটা কার রূহ, এত খুশবু কেন, এত সুগন্ধি কেন? তখন ওই ফেরেশতারা বলে, এটা অমুকের পুত্র অমুকের রূহ। সুবহানাল্লাহ। আগে পরিচয় দিছিল জাহান্নামী অমুকের পুত্র অমুকের রূহ, এবার পরিচয় দিবে জান্নাতি অমুকের পুত্র অমুকের রূহ। এই জন্য সন্তানগুলো যদি ভালো হয়, মরার পরে জান্নাতে যাওয়ার পরেও আপনার নাম নেবে। তো তারা হাজিরিন, কোন নামাজি ভালো মানুষের, ইমানদার মানুষের রূহ কবজ করার জন্য আজরাইল আসে। তখন আজরাইল এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, বের হয়ে আসো, আল্লাহর জন্য বের হয়ে আসো। আল্লাহ তাআলা কোরআনের হামিম সাজদা 33 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের হামিম সিজদা 30 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, জোরে বলবেন আমাদের রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে। যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, যতই বিপদ আসুক না কেন, যতই দুর্ভিক্ষ আসুক না কেন, যতই টাকা পয়সার মালিক হোক না কেন, সর্বাবস্থায় এই অবস্থার উপরে অটল থাকে আমার রব আল্লাহ। রবের ডাকে সাড়া দিয়া মসজিদে আসে, রবের ডাকে সাড়া দিয়া বাইতুল্লাহতে যায়, রবের ডাকে সাড়া দিয়া যাকাত দেয়, রবের ডাকে সাড়া দিয়া মহিলারা পর্দা করে, রবের ডাকে সাড়া দিয়া হজ করে, রবের ডাকে সাড়া দিয়া ইবাদত করে। যারা বলে সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এবং মৃত্যুর সময় যখন আসবে ওই রব বলনেওয়ালাদের কাছে আকাশ থেকে ফেরেশতা আসবে। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একদল 500 ফেরেশতা আসবে। ওই ফেরেশতারা আসিয়া তাকে বলবে সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, আজকে তোমার কোনো চিন্তা নাই, ওয়াবশিরু জান্নাহ, আজকে তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। এই বদকারের সময় এসে কি বলছিল? জাহান্নামীকে জাহান্নামের সুসংবাদ দিছিল, ইমানদারকে নামাজি ব্যক্তিকে রূহটা আসিয়া আকাশ থেকে 500 ফেরেশতা আসবে, যাদের হাতের ভিতরে থাকবে জান্নাতি ফলমূল, আপেল থাকবে, কমলা থাকবে, বড়ই থাকবে, আর জান্নাতি কলিজা বুনা থাকবে, জান্নাতি বিভিন্ন আইটেমের খাবারগুলো তাদের হাতের ভিতরে থাকবে। এক ফেরেশতার হাতে পুরো জান্নাতটাই থাকবে। এমন ফেরেশতাগুলো আসবে যাদের চেহারার দিকে তাকাইলে তাকায় থাকতেই মন চায়, এত সুদর্শন চেহারার অধিকারী ফেরেশতারা, 500 ফেরেশতা ইমানদার ব্যক্তির সামনে আসিয়া বসবে, তার দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত তারা বসিয়া থাকবে। এমন মুহূর্তে ওই ফেরেশতারা বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, হে ইমানদার আল্লাহর বান্দা, তোমার কোনো চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, হে আল্লাহর বান্দা, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাযী কুনতুম তুআদুন, তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল নামাজ পড়লে জান্নাত পাবে, তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল হালাল খাইলে জান্নাত পাবে, তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল হজ করলে জান্নাত পাবে, তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যাকাত দিলে জান্নাত পাবে, তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তোমার ঘরের মহিলাকে পর্দায় রাখলে তুমি জান্নাত পাবে, আজকে তোমার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হলো। বলেন না সুবহানাল্লাহ। এই ফেরেশতারা আইসা এভাবে আমাদেরকে বলা বলি করবে, আমাদের কাছে বসবে। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল মালাকুল মউত আজরাইলকে পাঠিয়ে দিবেন, বলবেন আজরাইল, আমার একজন নেককার ইমানদার বান্দা আছে, যে কোনোদিন নামাজ ছাড়ে না, যে কোনোদিন রোজা ছাড়ে না, যার মেয়েগুলোকে পর্দা করা, যার বিবি পর্দা করে, মেয়েটাও পর্দা করে, এমন একজন ইমানদার বান্দার রূহ আজকে কবজ করতে যাবে। সাবধান সাবধান, আমার বান্দার সাথে কিন্তু খারাপ ব্যবহার করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে দিবে, যাও ওই বান্দার রূহটা কবজ করে নিয়ে আসো। ফেরেশতারা আসবে, আজরাইল মালাকুল মউত আমার কাছে আসিয়া বসবে, ওই মৃত ব্যক্তির কাছে আসিয়া এত সুন্দর করে এত সুদর্শন চেহারার অধিকারী আজরাইল আসিয়া বসবে, বসিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পবিত্র আত্মা বের হয়ে আসো। এইবার দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এইবার ওই ইমানদার ব্যক্তি আজরাইলকে ধমক দিবে, তুমি আবার কে? তোমারে তো আমার সৃষ্টির দিন দেখি নাই, তুমি কে? ইমানদার বলবে, এবারে তুমি কে? তুমি আমার জন্য আসছো আমার আত্মা বের করে দেওয়ার জন্য? আজরাইল বলবে, আমি মালাকুল মউত আজরাইল। বলে, তোমারে আমি চিনি না। আজরাইল বলবে, আল্লাহ আমারে পাঠাইছে। ওই ইমানদার বান্দা বলবে, তাও আমি তোমারে মানি না, যদি আল্লাহ যে পাঠাইছে একটা সাক্ষী প্রমাণ পেশ করতে পারো তাহলে আমি রাজি আছি, আর না হয় তোমারে আমি বিশ্বাস করি না। আজরাইল মালাকুল মউত আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ এমন কোন বান্দার কাছে পাঠাইছেন, এমন কোন আপনার প্রিয় বান্দা আমার এদিকে আজকে উল্টা ধমকি দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, আমার বান্দা যা বলেছে সত্যই বলেছে। ও আজরাইল, আমার নাম লিখিত জান্নাত থেকে একটা আপেল নিয়ে আমার বান্দার চোখের সামনে তুলে ধরো। আজরাইল মালাকুল মউত আসিয়া মৃত ব্যক্তির সামনে, ইমানদার মৃত ব্যক্তির সামনে জান্নাত থেকে একটা ফল আনিয়া, যেখানে লেখা থাকবে আল্লাহ, এই ফলটা যখন ওই মৃত ব্যক্তির সামনে ধরবে, মৃত ব্যক্তি বলবে, আর দেরি নয়, আর দেরি নয়, আমার রব আমাকে ডেকেছে, যে রবের জন্য এতদিন নামাজ পড়েছি, যে রবকে খুশি করার জন্য আল্লাহর ইবাদত করেছি, ওই রব যেহেতু আমাকে ডাক দিয়েছে, আর দেরি করার দরকার নাই। সুবহানাল্লাহ। তার সাথে সাথে তার জানটা এমন ভাবে কবজ করা হবে যে পানি থেকে, গ্লাস থেকে পানি পড়লে যেমন সোজা, ওই ইমানদারের রূহটা এত সোজাই বের হয়ে চলে আসবে। সুবহানাল্লাহ। বের হওয়ার পরে আরো আনন্দের খবর, ওই আকাশ থেকে জান্নাতের 500 ফেরেশতা আসছিল তাকে স্বাগতম জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য। এবার ওই জাহান্নামী ফেরেশতারা কিন্তু রূহ নেওয়ার জন্য তারা প্রস্তুতি ছিল না। ওই জাহান্নামী ফেরেশতারা কিন্তু বদকারের রূহ নিতে অস্বীকৃতি জানাইছিল। এবার জান্নাতি ফেরেশতারা ইমানদারকে বলবে, ও আজরাইল, আমার কাছে রূহটা দাও, এত সুন্দর রূহ, এত সুন্দর ইমানদার খুশবুওয়ালা রূহ আমি নিয়ে যাব। আরেকজন ফেরেশতা, সব ফেরেশতারা ঝগড়া লাগায়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একদল ফেরেশতা পাঠায় বলেন, কেউ নিতে পারবো না, এই স্পেশাল ফেরেশতাগুলো আমার ইমানদারের রূহটা বহন করবে। সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতারা তাকে নিয়ে যখন আকাশের দিকে ওঠা শুরু করে, কিছুক্ষণ যাওয়ার পরে একদল ফেরেশতার সাথে সাক্ষাৎ। ফেরেশতা জিজ্ঞাসা করে, এটা কার রূহ, এত খুশবু কেন, এত সুগন্ধি কেন? তখন ওই ফেরেশতারা বলে, এটা অমুকের পুত্র অমুকের রূহ। সুবহানাল্লাহ। আগে পরিচয় দিছিল জাহান্নামী অমুকের পুত্র অমুকের রূহ, এবার পরিচয় দিবে জান্নাতি অমুকের পুত্র অমুকের রূহ। এই জন্য সন্তানগুলো যদি ভালো হয়, মরার পরে জান্নাতে যাওয়ার পরেও আপনার নাম নেবে। দুনিয়াতে সন্তান ডাক্তার হইলে বাপের সুনাম হয় না? যারা বলেন না কেন? সন্তান বড় শিক্ষিত চাকরিওয়ালা হলে বাপের সুনাম হয় না? বাপ দাপটে চলে, উপদেষ্টা হয়ে গেছে এবং বাপ চাঁদাবাজি করে, আছে না নাই? যারা বলেন আছে না নাই? উপদেষ্টা হয়ে গেছে এবং বাপে আগে রিক্সা চালাইতে, এখন চাঁদাবাজি করে কোটিপতি হয়ে গেছে। কেন? ছেলে অনেক বড় হয়ে গেছে, এই জন্য চাঁদাবাজি করার সুযোগ আছে। জান্নাতে যাওয়ার পরে আপনার সন্তান যদি জান্নাতে যা, ওইখানে যাওয়া আপনার মাতবরি চলবো, সমস্ত জান্নাতীদের সামনে মাথা উঁচু করে দাঁড়াইবেন আর বলবেন, ওই দেখ আমার ছেলে জান্নাতে গেছে, ওই দেখ আমার ছেলে জান্নাতে গেছে। সেদিনও আপনার দাপট থাকবে।
ওই দিন বলবে ফেরেশতারা যেটা অমুকের পুত্র অমুকের রূহ, তখন তাকে প্রথম আকাশে যখন নিয়ে যাওয়া হবে, প্রথম আকাশে ফেরেশতাদেরকে বলা হবে দরজাটা খুলে দাও। ফেরেশতারা বলবে, আহ, কি খুশবু নিয়ে আসছো, এটা কত পবিত্র আত্মা নিয়ে আসছো। সাথে সাথে আকাশের দরজাগুলো যখন খুলে দেওয়া হবে, তখন দেখবে তার সামনে আকাশের হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে দাঁড়ায় আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আকাশের ফেরেশতারা, লক্ষ লক্ষ ফেরেশতারা তারে অভ্যর্থনা জানাইতে জানাইতে স্লোগান দিতে দিতে, অমুক ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম, অমুকের পুত্র অমুক অমুক পবিত্র আত্মার আগমন শুভেচ্ছায় স্বাগতম, আয় এরকম আহলান সাহলান দিতে দিতে দ্বিতীয় আকাশে নিয়ে যাবে। ওখানে যাওয়ার পরে ফেরেশতারা দরজা খুলে দিবে, দেখবে হাজার হাজার ফেরেশতারা ফুল নিয়ে তার জন্য দাঁড়ায় আছে। আবার এইরকম ভাবে ওইখানের ফেরেশতারা তৃতীয় আকাশে পৌঁছায় দিবে, ওখানে যায় দেখবে ফেরেশতারা তার জন্য ফুল নিয়ে বসে আছে। পর্যায়ক্রমে সপ্তম আকাশে আল্লাহর আরশের নিচ পর্যন্ত যখন ওই রূহটাকে নিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার এই পবিত্র ঈমানদার আত্মার রূহটা আকাশের নিচে ইল্লিয়িন নামক একটা জায়গা আছে, এই জায়গাতে রেখে দাও। সুবহানাল্লাহ, এটা জান্নাতের একটা অংশ। মুহতারাম হাজিরিন, যদি আমরা ভালো কাজ করি, মৃত্যুকে তো আমরা মানি, এটা বিশ্বাস করি, মত আমাদের হবে, তাও তো দুনিয়ার জন্য পাগল। দুনিয়া কামাই করতে আমি নিষেধ করি না, দুনিয়া কামাই করবেন, তবে দুনিয়া কামাই করতে যায় যেন আমার আপনার আখিরাতটা নষ্ট না হয়ে যায়। ভাই, এই জন্যই বলি, এত কঠিন হবে মত, এত কঠিন হবে মত, সেদিন বলবেন, সেদিন বুঝবেন যখন মত কবরে আপনাকে রাখবে। সংক্ষিপ্ত একটু বলে শেষ করব। কবরে যখন আপনাকে রাখবে, তখন আপনার বদ আমলগুলো আপনাকে যায়া কালো কুশ্রী চেহারার অধিকারী হয়ে আপনার কাছে বসবে। বসলে আপনি জিজ্ঞাসা করবেন, তুমি কে? তখন সে বলবে, আমি তোমার সুদ, আমি তোমার ঘুষ, যে টাকা কামানোর জন্য মিথ্যা কথা বলেছিলে, যে ব্যবসার জন্য মিথ্যা কথা বলেছিলে, যে ব্যবসার জন্য আমার নামাজ আল্লাহর হুকুম ছেড়ে দিয়েছিলে, যাকাত ছেড়ে দিয়েছিলে, হজ ছেড়ে দিয়েছিলে, আর একটু আনন্দ এনজয় করার জন্য তোমার মেয়ে লোককে মোটরসাইকেলের পিছনে বসায়া, হ্যাঁ, সাজা গুছায়া নিয়ে ঘোরাফেরা করতে, বেপরদায় নিয়ে চলতে, আমি তোমার সেই বদ আমলগুলো আসছি। ও নাফরমান, সেদিন তো আল্লাহর, হ্যাঁ, আল্লাহর ঘর মসজিদ থেকে ওলামায়ে কেরাম, আল্লাহর কোরআন, নবীরা তোমাদেরকে উপদেশ দিয়েছিল, কেন সেদিন উপদেশ মানো নাই? আজকে তোমার জাহান্নাম। সেদিন আপনাকে মনে করাবে আজকের এই বয়ান, আপনাকে কবরে মনে করায় দিবে যে এত মাসে এত তারিখে জুমার নামাজে তোমাকে মৃত্যুর কথা স্মরণ করাইছিল, কিন্তু এরপরেও তুমি মসজিদ থেকে বের হয়ে ভুলে গেছিলে, আজকে জাহান্নামে যাও।
এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের বাঁচার রাস্তা একটাই, যে আমাদের বাঁচার একমাত্র পথই হচ্ছে আল্লাহ তাআলার পথে চলে আসা, দ্বীনের পথে চলে আসা। যদি আসি তাহলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে, আর যদি না আসি দেখবেন মৌতের সময় আফসোস করবেন, হায় দুনিয়া কামাই করলাম, সম্পদ নিয়ে মারামারি শুরু হয়ে গেছে, ছেলে মেয়েরা কে কার চেয়ে বেশি নিবে, কে কাকে ঠকাবে, এই নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। কিন্তু আপনার কবরে আপনাকেই শাস্তি ভোগ করতে হবে। সম্পদ ভাগাভাগি হয়ে যাবে, সব ভাগাভাগি হয়ে যাবে, শুধু ভাগ হবে না আপনার গুনাহ, আপনার সওয়াব। আপনার গুনাহও কেউ নেবে না, আপনার সওয়াবও কেউ নেবে না। ওই জন্য দুনিয়া কামাই করবো কিন্তু আখিরাত নষ্ট করে না। আখিরাত নষ্ট করে দুনিয়া কামাই করা, এই দুনিয়া কামাই করা হলো বেহুদা, অনর্থক, বেআক্কল, নির্বুধের কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।